ক্ষণে ক্ষণে রং পাল্টাচ্ছে বাংলাদেশের রাজনীতি, জমে উঠেছে বিএনপি আর সরকারের ছাত্র উপদেষ্টা এবং সমন্বয়কদের লড়াই। এরই মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফেব্রুয়ারি থেকে আন্দোলনের ঘোষণা দিচ্ছে। দলটি সংগঠিত করতে যাচ্ছে তৃণমূলকে। অন্যদিকে আবারও আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ঘোষণা দেয় সরকারের উপর খেপেছেন সরকারের বিদেশি বন্ধুরা। এই ত্রিশঙ্কু অবস্থানের মধ্যেই দেশে ফিরে সিনিয়র উপদেষ্টাদের কাছে নিজের অসহায়ত্বের কথা জানালেন ডক্টর ইউনূস। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে ডক্টর ইউনূস আর বৈষম্য বিরোধীদের সাথে বিএনপির দহরম মহরম সম্পর্ক ছিল, কিন্তু পাঁচ মাসের মাথায় সে সম্পর্ক হয়ে গেল সাপে নেউলে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার জবাবে সরকারের দুই ছাত্র উপদেষ্টা বিএনপিকে উল্টো তদবিরবাজ বলেছে। বসে থাকেনি বিএনপিও। সবশেষ এ নিয়ে কথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পঁচিশে জানুয়ারি এক ভার্চুয়াল ভাষণে তিনি বৈষম্য বিরোধী নতুন দল গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন, যেমনটা তুলেছিলেন মির্জা ফখরুল। জনাব তারেক রহমান বলেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করতে গিয়ে সরকার ও প্রশাসনের সহযোগিতা নিলে জনগণ হতাশ হবে। তারেক রহমান ঠিক ওই দিনই কথা বললেন যখন সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম সরকারি খরচে গাড়ি বহর নিয়ে চাঁদপুরে গিয়ে জনসভা করে আসলেন। জনসভার বক্তৃতায় আওয়ামী লীগের পাশাপাশি তিনি বিএনপিকেও প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন। খবর হলো, ডক্টর ইউনূস পঁচিশে জানুয়ারি দাভোস থেকে দেশে ফিরেছেন। দুই একদিনের মধ্যে সরকারের ছাত্র উপদেষ্টাদের এমন আচরণ নিয়ে বিএনপির পক্ষ থেকে সরাসরি ক্ষোভ জানানো হবে। সরকারের তিন উপদেষ্টা আর বিএনপির এই লড়াইয়ে আরেকটি খবর হলো, মাঠে নামছে আওয়ামী লীগ। রাজনীতির মাঠে ফিরতে চাইছে দলটি। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীদের অনেকে দেশের বাইরে চলে যান, আর দেশে থাকা অনেকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হতে থাকেন। অনেকে আত্মগোপনে দিন কাটাচ্ছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস দলটির বর্তমান অবস্থা নিয়ে দলের অনেক সিনিয়র নেতার সাথে কথা বলেছে। সে রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগ নিজেদের সংগঠিত করতে একটি হোয়াটস অ্যাপ গ্রুপ করেছে। এই গ্রুপটি সম্পর্কে ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেছেন, তিরিশ থেকে চল্লিশ জন সাবেক মন্ত্রী ও এমপি এই হোয়াটস অ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন। কালের কণ্ঠের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই গ্রুপে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আপা নামে যুক্ত রয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস আওয়ামী লীগের দুজন সাবেক মন্ত্রীর সাক্ষাৎকার ছাপিয়েছে। তারাও বর্তমান পরিস্থিতিতে দলকে সংগঠিত করার কথা জানিয়েছেন।
ফেব্রুয়ারিতে বৈষম্য বিরোধীরা নিজেদের কিংস পার্টি গঠনের ঘোষণা দিয়ে রেখেছে। ইতিমধ্যে দল গঠনের জন্য তাদের দেশব্যাপী সফরে অর্থের যোগান নিয়ে প্রশ্ন উঠেছে। জেলা উপজেলায় সরকারি নানা সুবিধা ব্যবহার করার অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ ভাবছে ফেব্রুয়ারির মধ্যে দেশের অন্য রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের এই কিংস পার্টি বিরোধ আরো বাড়বে। এমন পরিস্থিতিতে দলটির বেশ কয়েকজন নেতা বিভিন্ন গণমাধ্যমে অজ্ঞাত স্থান থেকে সাক্ষাৎকার দিয়ে জানিয়েছেন, ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সরকার পতনের দাবিতে মাঠে নামতে চায়। সেক্ষেত্রে তাদের দাবি হবে ডক্টর Yunus এর বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো নির্বাচন না হওয়া, একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সেই সরকারের অধীনে নির্বাচন করা। আওয়ামী লীগের সূত্রগুলো থেকে আমরা জানতে পেরেছি, উনিশে জানুয়ারি শেখ হাসিনা তিনটি ভার্চুয়াল সভায় বক্তব্য দিয়েছেন। প্রতিটি ভাষণেই তিনি ফেব্রুয়ারিতে মাঠে নামার জন্য প্রস্তুতি নিতে বলেছেন। একটি প্রশ্ন এখানে আসতে পারে, কেন আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে মাঠে নামতে চায়? সূত্রগুলো বলছে দুটি কারণ আছে এর পিছনে। প্রথমত, ফেব্রুয়ারি মাসে জাতিসংঘের একটি তদন্তকারী প্রতিনিধি দল ঢাকায় থাকবে। আওয়ামী লীগের একটি প্রতিনিধি দলের সাথে ওই সময় জাতিসংঘের প্রতিনিধি দলের বৈঠক হবে। সে বৈঠকে অন্তর্বর্তী সরকারের সাড়ে পাঁচ মাসে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের খতিয়ান তুলে ধরতে চায় দলটি। একই সঙ্গে জাতিসংঘের ওই প্রতিনিধি দলকে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দলীয় অফিসে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। ওই সময় আওয়ামী লীগ মাঠে নামলে সরকার ও বৈষম্য বিরোধীরা যদি দমন পীড়ন চালায় তাহলে আন্তর্জাতিকভাবে বিষয়টি প্রচার করা যাবে। দ্বিতীয় কারণ হলো, সরকারের সাথে বিএনপির যে দূরত্ব তৈরি হয়েছে তাকে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। পাশাপাশি জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা কারণে সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে। খোদ বৈষম্য বিরোধীদের অনেকেই সরকারের ব্যর্থতা নিয়েও সোচ্চার। এ অবস্থায় আওয়ামী লীগ আপাতত অনলাইনের মাধ্যমে তৃণমূলকে গুছিয়ে নিতে চায়। আওয়ামী লীগের এমন খবর দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রচার হওয়ার পর নড়ে চড়ে বসেছে সরকারের তিন উপদেষ্টা। সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম চাঁদপুরের সমাবেশে ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। খবর হলো, সরকারের একজন উপদেষ্টা থেকে এমন বক্তব্য আসার পর ডক্টর Yunus এর বিদেশি বন্ধুরা আবারও আপত্তি জানিয়েছেন। এর আগে গত অক্টোবরে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নিয়েছিল। এ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনাও হয়েছিল। এর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনটি সংশোধনেরও কাজ শুরু করেছিল আসিফ নজরুলের আইন মন্ত্রণালয়। কিন্তু সরকারের দেশীয় বিদেশি স্টেক হোল্ডারদের আপত্তির মুখে সরকার তখন বড় ধরনের বেকায়দায় পড়েছিল। পরে বিএনপি কোনো রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা চায় না বলে পরিস্থিতি সামাল দিয়েছিল। পঁচিশে জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের পর বিদেশি কয়েকটি দূতাবাস থেকে সরকারের কয়েকজন উপদেষ্টার কাছে আবারও তাদের আপত্তির কথা জানিয়ে দিয়েছে। আগামী নির্বাচনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য জাতিসংঘের যে দলটি বাংলাদেশে এসেছে তারাও সরকারকে একই বার্তা দিয়েছে। এরই মধ্যে দাভোসে চার দিন ধরে ব্যস্ত সময় কাটিয়ে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিরে তিনি তার সিনিয়র কয়েকজন সহকর্মীর সাথে কথা বলেছেন। সরকারের বড় মিত্র বিএনপির সাথে ছাত্র উপদেষ্টাদের মুখোমুখি অবস্থান এবং তাদের সাম্প্রতিক সময়ের বক্তব্য নিয়ে ডক্টর ইউনূস নিজের হতাশার কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা তার এক সহকর্মীকে বলেছেন, দল নিষিদ্ধের ব্যাপারে সরকার যে কোনো উদ্যোগ নেবে না সেটি আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি এরই মধ্যে কয়েকবার বলেছেন। ওই বক্তব্যের পর সরকার একজন উপদেষ্টার আবারও বিষয়টি নিয়ে ভিন্ন মত জানানো আন্তর্জাতিক মহলে ভুল বার্তা দিবে। বিষয়টি এমন হতে পারে যে আন্তর্জাতিক মহল মনে করতে পারে নিজের ক্যাবিনেটের উপর ডক্টর ইউনূসের কোনো কর্তৃত্ব নেই। আবার বিএনপিকে সরকারের মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর কারণটাও তিনি বুঝতে পারছেন না। জানা গেছে দু একদিনের মধ্যে ডক্টর ইউনূস বিষয়টির সাথে সংশ্লিষ্টদের উদ্দেশ্যে কড়া বার্তা দিবেন। এখন দেখার বিষয়, ক্ষণে ক্ষণে রং পাল্টানো বাংলাদেশের রাজনীতি শেষ পর্যন্ত কি রং ধারণ করে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
অ্যানালাইসিস বাই কাজী রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।